আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটি জরুরি বিষয় নিয়ে কথা বলার জন্য আজকে আবার আমাকে লাইভে আসতে হলো। তো আপনারা জানেন যে গতকাল আমি আমার দুই হাজার আঠারো সালের যে গুম, সেই গুম নিয়ে এবং তার যে অভিজ্ঞতা, সেগুলার বিষয়ে বিস্তারিত আপনাদের সামনে শেয়ার করেছি। তো গতকাল আমার লাইভের পরে লাইভটা আপনারা অসংখ্য শেয়ার করেছেন এবং অসংখ্য মানুষের কাছে মেসেজটা পৌঁছে গেছে। আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা সবাই পাশে এসে দাঁড়িয়েছেন, আমার মেসেজটা সবার কাছে পৌঁছে দিয়েছেন, দেশবাসীর কাছে পৌঁছিয়ে দিয়েছেন। আপনাদের অসংখ্য কল, অসংখ্য মেসেজ আমি পেয়েছি। অনেকেই আমাকে ধন্যবাদ দিয়েছেন, অনেকেই আমার আমার পরিবারের জন্য দোয়া করেছেন, তারা কান্না করতেছেন, সব কিছু আমাকে জানিয়েছেন। আপনাদের দোয়া, আপনাদের এই ভালোবাসা আমার জন্য পাথেয়। পাশাপাশি যে বিষয়টা বলার জন্য আমি আজকে আবার লাইভে আসতে হলো, সেটা হলো যে যেহেতু আমার গুমের বিষয়টা অনেক মানুষের কাছে আপনারা পৌঁছিয়ে দিয়েছেন, আপনারা জানেন যে হাসিনার এই ফ্যাসিস্ট শাসনের এই পনেরো বছরে অনেক মানুষ গুম হয়ে গিয়েছে এবং অনেক মানুষ এখনো ফেরত আসে নাই। তো গতকাল আমার লাইভটা প্রচার হওয়ার পরে এবং অনেক বেশি শেয়ার হওয়ার পরে, তার আগে থেকেই শুরু হয়েছে, তারপরে আরও বেশি অনেক গুমকৃত ব্যক্তিরা ফিরে এসেছেন। যখন গুম নিয়ে কথা হচ্ছে, গুম নিয়ে আলোচনা হচ্ছে, গুম নিয়ে লেখালেখি শেয়ার হচ্ছে, তো সেই যে গুমের জায়গা, আয়নাঘর যেগুলোকে আমরা বলতেছি, গুমের আসলে অনেকগুলা ইউনিট আছে, র্যাবের বিভিন্ন ইউনিটে গুম আছে, ডিবি ডিবির কাছে গুম আছে, অনেক অনেক আইন প্রয়োগকারী সংস্থার কাছে গুমকৃত ব্যক্তিদেরকে আটক রাখা হয়েছে। তো তারা অনেকেই গতকালকে রাত দুপুর থেকে শুরু করেছেন, বিশেষ করে আমাদের ভিডিও প্রচার হওয়ার পরে আরও অনেককে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দিয়েছেন। তো ফিরিয়ে দিতে গিয়ে তারা যেটা করতেছেন, আইন প্রয়োগকারী সংস্থা, তারা বেশিরভাগ ক্ষেত্রে রাত দুইটা, তিনটা, চারটার দিকে সেই গুমকৃত ব্যক্তিদের, যারা পাঁচ দশ বছর গুম হয়ে আছে, তাদেরকে অজ্ঞাত স্থানে ফেলে যাচ্ছেন, তাদেরকে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দিচ্ছেন না। সেখান থেকে কেউ তাদের পরিবারের কাছে ফিরে আসতে পারতেছে, কেউ পারতেছে না। তারপরেও তাদেরকে ধন্যবাদ যে তারা অন্তত সেই গুমকৃত ব্যক্তিদেরকে ফিরিয়ে দিচ্ছেন, কিন্তু তারা তাদের পরিবারের কাছে সরাসরি দিচ্ছেন না বা পরিবারকে ফোন দিয়ে এসে সুন্দর করে পরিবারের কাছে বুঝাই দিচ্ছেন না, অজ্ঞাত স্থানে তারা ফেলে রেখে যাচ্ছেন। এরকম মেসেজ, এরকম মানে বর্ণনা আমাদের কাছে অনেকগুলো এসেছে। আমার আমার ইনবক্স, আমার কাছে কলে অনেকে বলেছেন যে তা আমার ঘটনা প্রচার হওয়ার পরে তারা তাদের তাদের বাবা বা কারো বাবা, কারো স্বামী তাদেরকে ফেরত পেয়েছেন, এইভাবে ফেরত পেয়েছেন রাত দুইটা তিনটার দিকে অজ্ঞাত স্থানে যারা গুম করে রেখেছিল তারা ফেলে রেখে গেছে। পাশাপাশি এখনো যারা তাদের গুম হওয়া স্বজনদেরকে ফিরে পাননি, কারো স্বামী, কারো বাবা, তারা আমার কাছে কল করছেন, মেসেজ করতেছেন। যেহেতু আমি গুমে ছিলাম, আমি বর্ণনা করেছি বিস্তারিত, তাদের ধারণা হয়তোবা আমি তাদের আত্মীয় স্বজনদের সাথে, তাদের যে যারা গুম হয়েছে তাদের সাথে হয়তোবা আমার দেখা হয়েছে। তারা আমাকে কান্না জড়িত কণ্ঠে বলতেছে যে ভাইয়া বা আঙ্কেল বা স্যার যেভাবেই বলতেছে যে আপনি কি আমার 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 বাবা বা আমার স্বামী তার সাথে দেখা হয়েছে, আপনি কি তার কোনো খোঁজ দিতে পারবেন, আমি কিভাবে পাবো? আমরা অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতেছি, আমরা গত পাঁচ দশ বছর ধরে মানে এমন কোনো থানা নাই, এমন কোনো র্যাবের কার্যালয় নাই, ডিবির কোনো অফিস নাই যেখানে আমরা যোগাযোগ করি নাই, কিন্তু এখনো আমরা তাদেরকে পাই নাই। তো তারা অনেকটা আশা ছেড়েই দিয়েছে, কিন্তু যেহেতু এখন আমরা গুম নিয়ে আলোচনা করতেছি, কথা উঠতেছে, অনেকে ফিরে আসতেছেন, তারা সেই হিসাবে আমার সাথে যোগাযোগ করতেছে যে আমি কোনোভাবে তাদেরকে সহায়তা করতে পারি কিনা, আমি তো কোনোভাবে তাদেরকে ইনফরমেশন দিতে পারি কিনা যে আমার সাথে তাদের দেখা হয়েছে কিনা। তো আমি এত মেসেজ, এত এরকম স্বজনদের আকুতি আসছে, আমি সবগুলা মানে ভাষায় বর্ণনা, আমি মানসিকভাবে ভাবে কিছুটা অসুস্থ হয়ে পড়ছি তাদের সাথে সারাদিন কথা বলে, তাদের মেসেজগুলো দেখে। আমি কয়েকটা জিনিস আপনাদেরকে জাস্ট একটু দেখানোর চেষ্টা করি, আমি সবগুলো দেখাতে পারতেছি না। এটা একটা দেখেন, তাদের স্বজনরা আমার কাছে মেসেজ পাঠাচ্ছে, তাদের ছবি দিয়ে পাঠাচ্ছে, ভাইয়া দেখেন তো এরকম কাউকে দেখছেন কিনা, ইনি আমার হাজবেন্ড বা ইনি আমার বাবা। এটা এটা একটা মেসেজ। তারপরে আমি আরো দেখানোর চেষ্টা করি, এটা একটা, এই যে উনি বলতেছে যে ভাইয়া মানে কিভাবে ইয়ে করতে পারি যে দুই হাজার বারো সাল থেকে, এটা হলো দুই হাজার বারো সাল থেকে নিখোঁজ, সে তার সবকিছু ডিটেলস দিচ্ছে যে এরকম কাউকে দেখছেন কিনা, আমরা কিভাবে পাবো এনাকে, কিভাবে পাবো। তারপরে আরো যদি দেখাই, মানে আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না যে আসলে কতগুলা, আমি আর একটু ওপেন করে নিচ্ছি আর একটা, এই যে এটা, তা সেই বলতেছে যে তার মেয়ে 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 আমার সাথে যোগাযোগ করতেছে, তার বাবাকে দুই হাজার দশ সালে গুম করা হয়েছে, এখনো ফেরত আসে নাই। দুই হাজার দশ, দুই হাজার পনেরো, দুই হাজার আঠারো, উনিশ, বিভিন্ন মেয়াদে যাদের দশ বারো বছর, সাত আট বছর গুম হয়ে আছে, এরকম পরিবারের অনেকে আমার সাথে যোগাযোগ করতেছেন মেসেজে, কলে, যে এরকম দেখেন তো এই ছবিটা আপনি কোথাও দেখছেন কিনা, আমাদেরকে কোনোভাবে হেল্প করতে পারে, আমরা কিভাবে পাবো, আমরা অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতেছি। তো আমি এটাই বলার জন্য আজকে আসছি যে প্রথম কথা হলো যে এখনো অনেক ব্যক্তি গুম আছে এবং যাদের পরিবার এখনো কিছুই জানে না, আর কিছু মানুষকে ফিরিয়ে দেওয়া হচ্ছে, ফিরিয়ে দেওয়া হচ্ছে রাত দুইটা তিনটা চারটার দিকে চোখ বেঁধে তাদেরকে অজ্ঞান অজ্ঞাত স্থানে ফেলে রেখে যাচ্ছে, পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হচ্ছে না। তো আমি যাদের সবাইকে তো আমি মেসেজে মানে রিপ্লাইও দিতে পারতেছি না, কলে এত বেশি মেসেজ, এত বেশি এই মানে গুমকৃত স্বজনরা আমার সাথে যোগাযোগ করতেছে। প্রথম কথা হলো তাদের প্রতি পরামর্শ দিব, এখন যেহেতু আমরা মনে করতেছি যে আমাদের দেশ স্বাধীন এবং আমরা বাক স্বাধীনতা ফিরে পাচ্ছি, ফিরে পেয়েছি, তা আপনারা নিজেরা প্রচার করুন, নিজেরা ফেসবুক লাইভে বা ফেসবুক লাইভে এসে আপনাদের স্বজনদের কথা বলুন। এবং যারা সাংবাদিক ভাইরা আছেন আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা এতদিন হয়তো ফ্যাসিবাদের ফ্যাসিবাদের চাপে আপনারা খবরগুলো প্রচার করতে পারেন, আপনারা সেই স্বজনদের সাথে সেই স্বজনদের কথাগুলো মিডিয়াতে তুলে ধরুন। মানবাধিকার সংস্থাদেরকেও অনুরোধ করব, আপনারা এই যে গুমকৃত যারা এখনো তাদের পরিবারের কাছে ফেরত আসেন তাদের কথাগুলো মানুষের কাছে পৌঁছে দিন, তারা যেন তাদের স্বজনদেরকে ফিরে পায়। আর পাশাপাশি আমি নবগঠিত সরকার, আইন প্রয়োগকারী সংস্থা এবং মানবাধিকার সংস্থা এবং ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে অনুরোধ করব যে আপনারা রাষ্ট্র গঠনের পাশাপাশি এই যে গুমের বিষয়টা, এই দিকটা ফোকাস রাখবেন যে যারা এখনো গুম আছে তাদেরকে যেন তাদের পরিবারের কাছে যথাযথভাবে পৌঁছায় দেওয়া হয়। এবং যারা এখনো পায় নাই, আমার কাছে যে মেসেজ মানে কলগুলো আসতেছে যে যারা এখনো মানে আশা করে আছে যে হয়তোবা আমরাও ফেরত পেতে পারি, যেহেতু অমুকে ফেরত আসছে অমুকে ফেরত আসছে, হয়তোবা আমরাও পেতে পারি, কিন্তু তারা দুই হাজার দশ সাল থেকে কারো মেয়ে কারো স্ত্রী এখনো পর্যন্ত অপেক্ষায় আছে। তো আপনারা এই বিষয়গুলো নজরে রাখেন, সবাইকে যেন সবাই যেন তাদের স্বজনদেরকে ফিরে পায়, কেউ যেন একটা ব্যক্তিও যেন আর গুম না থাকে। যদি হাসিনার আহ সন্ত্রাসী বাহিনী তাদেরকে যদি মেরেও ফেলে, তারা যেন তাদের পরিবারের কাছে যেন অন্তত এই খবরটা পৌঁছায় দেওয়া হয় যে আপনার স্বামী বা আপনার বাবা বা আপনার অমুক হয়তোবা মানে অমুক সময়ে মারা গিয়েছে বা তার কবরটা বা তার লাশটা অমুক জায়গায় থাকতে পারে, অন্তত এতটুকু মেসেজ তাদেরকে পৌঁছাই দেন। তো এটাই আমার সর্বশেষ আকুতি যে সরকারের কাছে এবং মানবাধিকার সংস্থার কাছে, সাংবাদিক ভাই ভাইদের কাছে এবং ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দদের কাছে আপনারা এই বিষয়ে সচেষ্ট হন। আপনারা তো দেখলেন আমার মানে কিছু কিছু মেসেজ আমি দেখাইতে পারলাম, যে আরো অনেক মেসেজ আছে যাদের স্বজনরা এখনো আকুতি করতেছে, এখনো অপেক্ষা করতেছে এবং তারা বছরের পর বছর ধরে সব আইন প্রয়োগকারী সংস্থার কাছে গিয়েছে, তারা এখনো কোনো তাদের সমাধান পায় নাই। এবং যাদেরকে ফেরত দেওয়া হচ্ছে, আমার বিশেষ করে লাইভটার পরে বা আগে কিছু আগে থেকে শুরু হয়েছে, কিছু লাইভের প্রচারের পরে থেকে ফিরিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু খুবই বাজেভাবে ফিরিয়ে দেওয়া হচ্ছে, তিনটা চারটার দিকে অজ্ঞাত স্থানে ফেলে রেখে যাচ্ছে, যাতে করে সেই গুমের ঘরগুলা বা গুমের জায়গাগুলা কেউ না দেখতে পারেন। আমি সাংবাদিক ভাইদেরকে এবং মানবাধিকার সংস্থা কর্মীদেরকে অনুরোধ করবো, আপনারা যান সেই আয়না ঘর বা সেই গুমের জায়গাগুলা গুমের জায়গাগুলো নিয়ে নিউজ করুন, মানব আমাদের বাংলাদেশের মানুষ যেন দেখতে পারে যে কতটা ভয়াবহ নির্যাতন করা হতো এবং কতটা মানে বাজেভাবে তাদেরকে রাখা হয়েছিল আট দশ বছর বা যারা বিভিন্ন মেয়াদে গুম আছে। তো পরিশেষে আমি এটাই আহ্বান করব এবং এটা বলার জন্যই জরুরি ভিত্তিতে আমি আজকে আবার লাইভে আসলাম যে অনেকের স্বজন, অনেকের স্বামী, অনেকের অনেকের বাবা নিখোঁজ এখনো, তাদেরকে এখনো পাওয়া যাচ্ছে না, তারা আট দশ বছর ধরে গুম হয়ে আছেন। তাদেরকে যেন দ্রুত তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হয়, আপনারা সবাই এই উদ্যোগটা নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।